আসসালামু আলাইকুম, আমি আবেদ আলী চলে আসলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। তো অনেকে আমরা বাজার থেকে দেখা যাচ্ছে রেডিমেড কিছু কামিজ কিনে নিয়ে আসি, নিয়ে এসে সেগুলাকে আবার বাসায় নতুন করে তৈরি করতে হয়। অনেকগুলো গলা করা থাকে, অনেকগুলো থাকে না। তো যাই হোক, এটা তেমনই একটি কামিজ। তো এটাকে আমি এখন নতুন করে কাটিং করব। এটা শুধু গলা তৈরি করা আছে, এটা হচ্ছে পিছনের পার্ট, সামনের পার্টটা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো কিভাবে আপনারা কাটিংগুলো করবেন সমস্ত কিছু এই ভিডিওতে আমি বুঝিয়ে দিব, কিভাবে মেজারমেন্ট নেবেন, কোন জায়গাটা বডি, কোন জায়গাটা হিপ। তো এভাবে যদি আপনি কাজগুলো করেন আপনাদের কাছে অনেকটা সহজ হয়ে যাবে। তো যারা নতুন দর্জির কাজ শিখতেছেন তারা এই ভিডিওটা যদি দেখেন অবশ্যই আপনাদের কাছে এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, অনেকটা উপকারে আসবে, আপনার কাজে লাগবে। তো অবশ্যই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, না টেনে দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখলে অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো এটা হচ্ছে পিছনের পার্ট, আমি বিছিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্রিন্ট করা আছে, প্রিন্টগুলো উপরের দিকে, এটা হচ্ছে নিচের অংশ। এটা আমি ডাবল করে বিছিয়ে নিলাম, সুন্দর করে আমি ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। এখন এটার উপরে সামনে যে পার্টটা আছে সেই পার্টটা বিছাবো। এটা হচ্ছে সামনের পার্ট, তো দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু প্রিন্ট করা। এটা সামনের পার্ট আর এটা হচ্ছে পিছনের পার্ট। তো দুটা পার্ট একই রকম, মিডিল পয়েন্টে, এই যে মিডিল পয়েন্টে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এটাকে এভাবে ভাঁজ করে দিলাম। একটু খেয়াল করে দেখবেন। তো যার জন্য তৈরি করতেছি তার বডির মাপ হচ্ছে 40 ইঞ্চি। 40 ইঞ্চি বডির জন্য এটা তৈরি করতেছি। নিয়মিত কাপড় কাটিং লাইভ করি, অবশ্যই আমার লাইভে জয়েন হবেন আপনারা।
আর তুই অনেক
রাত 11টায় লাইভ করি কাপড় কাটিং। আরও চ্যানেলে আমার ভিডিও দেওয়া আছে অনেক, আপনারা সেখান থেকে দেখে নেবেন একটু। তো যাই হোক, প্রথমে আমি লম্বার মাপটা নিব। তো
মার্ক করছে,
লম্বা হচ্ছে উপর থেকে ধরবো, ধরে নিচের দিকে ফিতাটা নিব এভাবে।
মার্ক করছে এদিকে যায়।
দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে, এখানে 45 ইঞ্চি আছে, আমি এখানে 43 ইঞ্চি রাখবো, এই যে এই পর্যন্ত রাখবো।
ইতি এদিকে আয়।
এখন এটাকে আমি এদিকে দিয়ে দিচ্ছি, মানে উপর থেকে এখন দেখাও, লম্বার মাপটা দেখিয়ে দিলাম। কাঁধের মাপ প্রথমে নিব, কাঁধের মাপ। কাঁধ হচ্ছে 14 ইঞ্চি, এই যে 14 ইঞ্চি হচ্ছে কাঁধ, 14-র অর্ধেক হচ্ছে 7 ইঞ্চি, এই 7 ইঞ্চি নিয়ে নিলাম। এখন কাঁধ থেকে ধরবো, খেয়াল করবেন, প্রথমে লম্বার মাপ, তারপর কাঁধের মাপ। কাঁধ বলে কেউ পুট গলা বলে, যে যেটা বলি। এরপর নিব হচ্ছে সাইড ফাড়াটা। সাইড ফাড়াটা হচ্ছে 21 ইঞ্চি, এই যে 21 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি।
এরপরে নিব হচ্ছে কোমরের মাপ, কোমর বা পেট যে যেটা বলি, 14 ইঞ্চি নিচে হচ্ছে কোমরের মাপ, 7 ইঞ্চি নিচে হচ্ছে বডির মাপ হবে। এখান থেকে নামালাম তিনটা ভাগে, একটু খেয়াল করবেন। এখন আমি যেই পাশে আছি এই পাশ থেকে নিব হচ্ছে 4 ভাগে মাপটা নিতে হবে। তো যার জন্য তৈরি করতেছি তার বডির মাপ হচ্ছে 40 ইঞ্চি। তো 40-এর 4 ভাগে ভাগ করলে হয় 10 ইঞ্চি। তো 10 ইঞ্চি এখানে আমি দাগ দিয়ে দিব, এই যে 4 10-এ 40। এরপর কোমরের মাপ হচ্ছে 36 ইঞ্চি, 36 ইঞ্চির 4 ভাগে ভাগ করলে হচ্ছে 9 ইঞ্চি, 4 লং 36। আর কোমরের মাপ হচ্ছে 42 ইঞ্চি, 42 ইঞ্চির 4 ভাগে ভাগ করলে 10.5। এই যে 10.5-এর দাগ দিয়ে দিলাম। এখন এই দাগ থেকে এই দাগে মিলিয়ে দিতে হবে। আপনারা চাইলে স্কেল দিয়ে নিতে পারেন, আমি স্কেল নিলাম না। এখন এটা হচ্ছে হিপ, এটা হচ্ছে কোমর, এটা হচ্ছে বডি। আর গলা তো সামনের পাটটা করাই আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সামনের পাটের গলাটা করা। এটা আমি হচ্ছে ব্যান্ড দিব, পিছনে হাফ ব্যান্ড দিয়ে দিব। এখন এখানে হচ্ছে শেপটা নামাতে হবে, বগল শেপটা, বগল বলে কেউ আরমোল বলে। এভাবে 1.25 ইঞ্চি ধরলাম, ধরে এখানে দাগ দিয়ে দিলাম। একটু খেয়াল করে দেখবেন কিভাবে আমি মিডিল পয়েন্টে এটা শেপটা নামিয়ে নিই। আর ফিতাটাকে অর্ধেক করে নিলাম, নেওয়ার পরে এখানে দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে এই দাগ থেকে এখন এই দাগের সাথে এভাবে মিলিয়ে দিতে হবে, তাহলে ড্রয়িংটা খুব সুন্দর হবে। ড্রয়িং যদি সুন্দর হয় কাটিংটা সুন্দর হবে। আর এখানে আমি ভিতরে আরও 1.5 ইঞ্চি কাপড় রাখবো হচ্ছে বাড়তি, যদি কখনো এটি উনি বাড়াতে চায় তো বাড়াতে পারবে। এই যে তো দেখতেই পারছেন কিভাবে আমি ড্রয়িংটা করতেছি বা করলাম। এখন আমি নিচের দিকে আপনাকে দেখিয়ে দিব, কারণ এখানে ক্যামেরার নিচটা পাচ্ছে না, সেই জন্য একটু টেনে নিচ্ছি উপরের দিকে। আর আপনারা যারা কাটিং করবেন অবশ্যই আপনারা জায়গা নিয়ে কাটিংটা করবেন, বেশি জায়গা নিয়ে যেন টানাটানি না করতে হয়। এখন আমি ঘেরের মাপটা নিব, নিচের ঘেরের মাপ, নিচের ঘেরের মাপ কতটুকু রাখবো। তো ঘেরের মাপ এখানে যেটা আছে পুরাটুকু রাখবো, এটা আর কম বেশি করবো না, যেহেতু এটা রেডিমেড, এটা ঘের কম দেওয়া আছে। আর আপনাদের যে ঘেরটা লাগবে আপনারা সেটা নিয়ে নেবেন। তো এটা কাপড়ের পানাটা কম, সেই জন্য আমি যতটুকু আছে পুরাটুকু নিয়ে নিলাম। আরও 1 ইঞ্চি নিলাম শিলের জন্য। এই যে এখন কাটিংটা করে নিব। তো নিচে পাইর আছে যেহেতু নিচে আর কোনো কিছু করলাম না, এই যে দেখতে পারছেন পাইর আছে, এটা নিচে আর কিছু করতে হবে না। কাটিংটা করতেছি, দেখতে থাকেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নেবেন। ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করবেন, সেই কমেন্ট ধরে আমি আপনাদের চ্যানেলে চলে যাব।
এই যে কাটিং করে নিলাম। এখন এখানে কিন্তু শোল্ডারটা একটু নিচের দিকে ডিপ করে দিতে হবে, কারণ আমাদের কিন্তু এই জায়গাটা হচ্ছে নিচে যে শোল্ডার এটা আছে, এটা শোল্ডারটা কাঁধের এদিকে হচ্ছে নিচা, সেজন্য একটু নিচা করে দাগ দিয়ে দিলাম। আর এখানে টিক মার্ক দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার পাশ পিছনে। তো আমি এখানে ব্যান্ড দিয়ে দিব, হাফ ব্যান্ড, ব্যান্ড বলে কেউ নেক বলে, যে যেটা বলে। এখন এগুলাতে টিক মার্ক দিতে হবে। সেলাই করার সময় যেন আমি বুঝতে পারি যে এগুলা এই এই চিহ্নগুলো এই মাপ, কোমর, হিপ, বডি। এখন যে কাজটা করব, পিছনের পাটটা সরিয়ে দিব। একটু খেয়াল করে দেখবেন আপনারা, পিছনের পাটটা সরিয়ে দিব। সরিয়ে দিলাম। এটা হচ্ছে পিছনের পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট। এখন সামনের পার্টে তালপাট কাটতে হবে। তালপাট এই যে মিডিল পয়েন্ট আছে এখানে, এদিকে একটু ভিতরের দিকে ডিপ করে দিব। হাফ ইঞ্চি কাপড় কেটে ফেললাম। এখন এই পাশেও আমি চক দিয়ে দাগ দিয়ে দিব। এই দাগ ধরে আমি সেলাই করব, তাহলে তাড়াতাড়ি হবে, তখন আর কোনো মেজারমেন্ট করা লাগবে না। তো চলে গেল কামিজ কাটিং। এখন এটার হাতাটা কাটিং করব। এটা হচ্ছে হাতা, কামিজের হাতা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি মেজারমেন্ট। তো সেই জন্য অবশ্যই আপনারা কামিজের হাতাটা খুব সঠিকভাবে মেজারমেন্ট করে তারপর কাটিংটা করবেন। তো এখানে হাতার লম্বাটা রাখবো হচ্ছে 20 ইঞ্চি, এটা 20 ইঞ্চি আছে। এখন যার জন্য তৈরি করব, এই যে এখান থেকে হাফ ইঞ্চি উপরে বাদ দিব শিলের জন্য, দিয়ে এখানে আমি 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দিয়ে যেমন এদিক থেকে নামিয়েছিলাম হচ্ছে 7 ইঞ্চি, আর এদিক থেকে নিব হচ্ছে 8 ইঞ্চি, তাহলে সঠিক মেজারমেন্টটা হয়ে যাবে। নিয়ম হচ্ছে এভাবে কোনাকুনি করে ধরে যার বডি যে মাপ, এই যে 10 ইঞ্চি, 40 ইঞ্চি বডির জন্য এখানে 10 ইঞ্চি নিতে হবে। তো আমার এখানে লাগবে না, কারণ এই পাশে কাপড়টা নেই আর এটা বাড়তি থাকবে, তো এটা লাগবে না। না লাগার কারণে এই পাশ থেকে মাপটা নিচ্ছি 8 ইঞ্চি, আর বগলটা নামিয়েছিলাম 7 ইঞ্চি, তো 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। হাতার থাই নিব হচ্ছে এখানে 13 ইঞ্চি, 13-র অর্ধেক হচ্ছে 6.5 ইঞ্চি। এই দাগের সাথে মিলিয়ে দিব, আর এই দাগ থেকে এভাবে শেপটা করে নিয়ে যাব। এই যে, আর এদিকে একটু লুজ রাখবো। বেলবাটুর হাতা তৈরি করবো এটা। এখন হাতার তালপাট কাটতে হবে। তালপাট কিভাবে কাটবেন, এই যে যেই পাশটাতে আমি দাগ দিয়েছি এই পাশে তালপাট কাটতে হবে। এখানে ধরে যে মিডিল পয়েন্টটা হচ্ছে 4 ইঞ্চি, এই যে এটা হচ্ছে 4 ইঞ্চি মিডিল পয়েন্ট। এখানে হাফ ইঞ্চি কাপড় বাদ দিতে হবে। তো এটাকে এখন বিছিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখানোর জন্য এভাবে কাজটা করতেছি যেন আপনারা বুঝতে পারেন। এই যে হাফ ইঞ্চি কেটে ফেললাম। এখন দেখেন এই পার্টটা হচ্ছে শর্ট, এটা হচ্ছে বড়, এটা পিছনে জয়েন হবে আর এটা সামনে জয়েন হবে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।